আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের সামনে যে অ্যাপার্টমেন্টটি নিয়ে এসেছি এটি নিকেতন বি ব্লকের ১ নম্বর রোডে 1684 স্কোয়ার ফিটের একটি ফুল ডেকোরেটেড একটি অ্যাপার্টমেন্ট। 16-16 টাইলস এবং মিডল পলিশের একটি চমৎকার অ্যাপার্টমেন্ট মূলত এখানে সেল হচ্ছে। আর সামনেই দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস। মূলত এখানে ড্রয়িং অ্যান্ড ডাইনিং সম্পূর্ণ সেপারেট করা এবং সম্পূর্ণ বার্জার প্রিন্ট করা মূলত এখানে দেওয়ালগুলোতে। ডাইনিং স্পেসের পাশেই মূলত গেস্ট বেড এবং গেস্ট বেডের সাথে জানলা করা আছে। এখানেও যথেষ্ট স্পেস, 10 বাই 11 সাইজের একটি রুম এবং এটি পূর্ব উত্তর কর্নারে। এইখানে মূলত হচ্ছে জানলা স্পেস এবং একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ের দূরত্ব 6 ফিট। গেস্ট বেড থেকে বেরিয়ে আমরা কিচেনের দিকে যাচ্ছি। হাতের ডান পাশেই মূলত কিচেন, তিতাস গ্যাস সম্বলিত এবং কিচেনের সাথেই ডাইং ওয়াশ এবং একটি ছোট বারান্দা রয়েছে। পাশে একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ের গ্যাপ যথেষ্ট। যদিও আমি ভিডিওটি ঠিক সন্ধ্যার দিকে করছি। এবং ঠিক তার পাশেই একটি সার্ভেন্ট বেডরুম। যদি কেউ সার্ভেন্ট বেড হিসেবে ব্যবহার করতে না চায় সেক্ষেত্রে এটাকে বড়ও করতে পারবে এবং পাশেই একটি বাথরুম রয়েছে। আমি মাস্টার বেডের দিকে যাচ্ছি। যাবার পূর্বে আপনার মিডল পয়েন্টে মূলত একটি বেসিন বসানো হয়েছে এখানে। হাতের বাম পাশেই মূলত হচ্ছে কমন বাথ, যথেষ্ট পরিমাণে হোয়াইট এবং ফুল টাইলস লাগানো আছে এখানে। হাতের ডান পাশেই মূলত মাস্টার বেড, প্রায় 14 বাই 14 ফিটের একটি বিশাল বড় রুম এবং একটি বারান্দা এবং একটি বাথরুম রয়েছে। আমি যদি বারান্দা থেকে একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করি, যথেষ্ট খোলামেলা, বারান্দাটা যথেষ্ট পরিমাণে বড় এবং এখান থেকে মূলত হচ্ছে তিনটা চারটা প্লটের এই কর্নারটা যথেষ্ট খোলামেলা একটি পরিবেশ এবং এখান থেকেই আপনি কিন্তু মেইন রাস্তাটা দেখতে পাচ্ছেন। ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় যথেষ্ট পরিমাণে বড় একটি বারান্দা। এটির পূর্ব পাশে মূলত একটি জানলা রয়েছে, যেটা 6 ফিট গ্যাপ দূরত্বে আরেকটি বিল্ডিং। রুমের সাথে একটি ওয়াল ক্যাবিনেট করা আছে।
এবং মাস্টার বেডের সাথে মাস্টার বাথরুম যথেষ্ট পরিমাণে ওয়াইড এবং চেঞ্জিং রুম হিসেবে এখানেও ব্যবহার করা যেতে পারে, সেই স্পেসটা করা আছে। আপনারা যেভাবে ইউটিলাইজ করবেন। নেক্সট আমি সেকেন্ড মাস্টার বেডে যাচ্ছি। তার পূর্বে মূলত মাঝখানে একটি ওয়াল ক্যাবিনেট করা আছে। এটি সেকেন্ড মাস্টার বেড, এটির সাথেও বারান্দা এবং বাথরুম রয়েছে এবং এই পাশে ফুল হাইট ক্যাবিনেট করা আছে। পশ্চিম পাশে একটি জানলা রয়েছে, একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং গ্যাপের দূরত্ব, এবং উত্তর পাশেও জানলা রয়েছে এবং বেলকনি রয়েছে। যথেষ্ট পরিমাণে এখান থেকে হোয়াইট একটি বেলকনি এবং এই বেলকনি থেকেও যদি দেখাই, সামনেই কিন্তু আমরা মেইন রাস্তাটা দেখতে পাচ্ছি। খোলামেলা পরিবেশ, দিনের কিন্তু আলো বাতাস ভালোই এখানে পেয়ে যাবেন। যদিও এখানে খালি প্লট রয়েছে, সো নতুন প্ল্যান অনুসারে যারাই অ্যাপার্টমেন্ট করবেন মূলত যথেষ্ট স্পেস ছেড়ে দিয়েই করতে হবেন। সেক্ষেত্রে আপনারা আলো বাতাসটার কোনো কমতি পাচ্ছেন না। তো সর্বোপরি এই হচ্ছে বিল্ডিংয়ের ডিটেলস। তো মূলত যারা সরাসরি দেখবেন অথবা ভিজিট করবেন, সরাসরি কল করবেন অথবা মেসেজ করবেন এই নম্বরে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01712137318। আমি আবারও বলছি, 01712137318। ধন্যবাদ সবাইকে।